গাড়ি দিবেন, পিপ গাড়ি চালাও গাড়ি।
ভাইয়ের ইচ্ছা আছে ভাই হেলিকপ্টারে চড়বে অবশ্যই ইনশাল্লাহ, যদি আমাদের তৌফিক হয়। অবশ্যই আপনারা যদি চান অবশ্যই ভাইকে হেলিকপ্টারে তুলবো আমরা, সমস্যা নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং সম্মানিত মা বাবারা, আপনারা সবাই আশা করি ভালো আছেন এবং ভালো দলে আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে Omar Farhan, আর এটির পরিচালনা আছে মোহাম্মদ Baschu Molla. আজকে আপনাদের পরিচয় করায় দেব আমাদের পার্শ্ববর্তী গ্রামের একজন জন্ম থেকেই প্রতিবন্ধী নৈদা চাঁদ ভাই। তার যে বর্তমান পরিস্থিতি, তার আছে অনেক ইচ্ছা, আছে অনেক চাওয়া, আছে অনেক পাওয়া, সেটার পূরণের লক্ষ্যে আমাদের আজকে আশার আলো টিম নিয়ে এই এখানে আসা। তো আসুন তার সাথে আমরা কিছু পরিসর কথা বলি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভালো আছি?
ভালো আছেন?
হ্যাঁ,
আপনার দিনকাল যাচ্ছে কেমন?
দিনকাল যাইতেছে ভালোই, দিনকাল যাইতেছে
আপনি আপনার নামটা বলেন।
ভালোই। নই দেয়া আজিমুল।
আজিমুল হক নৈরাচার, মাশাআল্লাহ সুন্দর নাম।
হ্যাঁ,
তো আপনার জীবনটা এখন কিভাবে গুজার করতেছেন? আপনার কোনো ইচ্ছা, কোনো আশা, অনেক কিছুই তো আছে আপনার জীবনে।
এই তো আশা, এই তো আমি তো ভালো নাই, ভালো আছি আমি।
ভালো আছেন আবার ভালো নাই, দুঃখ থাকে কষ্টও থাকে, এটা নিয়ে জীবন।
হ্যাঁ
সারা জীবন দুঃখ থাকে না বা সারা জীবন কষ্টও থাকে না।
হ্যাঁ,
এখন আপনার ইচ্ছাটা বলেন, আপনার ইচ্ছা পূরণ, ইচ্ছা ইচ্ছা কি? উদ্যম পরিশ্রমে মানুষ, আপনি একজন জন্ম থেকে অনেক স্ট্রাগল করতেছেন, পরিশ্রম করতেছেন, বলেন।
আমি বলি ঘর দেন, ঘর।
ঘর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার হুইল চেয়ারের কি অবস্থা?
হয়েছেন নাই
হুইল চেয়ার নাই?
না।
ছিল তো এক সময়, এটা কি নষ্ট হয়ে গেছে?
হ, লট গেছে, লট।
ভাইয়া তাহলে তোমার যে এই হুইল চেয়ারটা নষ্ট হয়ে গেছে না, এটা কি তুমি কি সবার কাছে আবেদন করবা?
হ, লট গেছে। আবেদন দেন দেন।
ও, সবাই যদি চেষ্টা করে ভাই নিতে রাজি আছে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আপনি চেয়ারে ওঠেন তো, আপনি কিভাবে হুইল চেয়ারে ওঠেন? আপনার চেয়ারে ওঠা দেখে আমি বিষয়টা আর কি দেখবো। এই তো ঠিক আছে ভাই, আমার একদম কি বলবো একজন খেলোয়াড় রীতিমতো, কম বেশ অনেক কিছু তার দ্বারা সম্ভব। তার ইচ্ছা শক্তি আছে, উদ্যম পরিশ্রম আছে, এভরিথিং তার মধ্যে আছে।
একটা গাড়ি দিবেন, আমি তো কিছুই তাই না? এটা গাড়ি লাগবে তো, গাড়ি দিবেন, পিপ গাড়ি চালাও গাড়ি, এই জন্যই।
ভাই পিপ গাড়ি চালাবে, ভাইয়ের ইচ্ছা আছে ভাই হেলিকপ্টারে চড়বে অবশ্যই ইনশাল্লাহ, যদি আমাদের তৌফিক হয়। অবশ্যই আপনারা যদি চান অবশ্যই ভাইকে হেলিকপ্টারে তুলবো আমরা, সমস্যা নাই। তার আমরা এরকম আসছিলাম, তার সাথে এরকম যোগাযোগ করছে আমার আব্বু ডিরেক্টর Baschu Molla, যে তার এরকম আশা আছে যে তার একটা ব্যাটারি চালিত গাড়ি তার দরকার, তার কারণ তার হুইল চেয়ারও নষ্ট হয়ে গেছে, সেটা দিয়ে কি বলবো এই এলাকা দিয়ে সে ঘুরতে পারে। তার অনেক ইচ্ছা আসে, বললাম না আশা আছে যে একটা ব্যাটারি চালিত গাড়ি হবে, সে পুরা এলাকা দিয়ে ঘুরবে, তার ভরসা আছে। আপনারা অবশ্যই তার জন্য কিছু করবেন। ছোট্ট পরিসরে আমরা যতটুকু পারলাম আলহামদুলিল্লাহ তার কাছে দিয়ে যাই। ধরেন ভাই এতটুকু আমার পাশ থেকে পারলাম। হ্যাঁ, ভিডিওটি আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।